এখন খানায় কাবা তো ইবাদতের কিবলা, কথা কন ঠিক কিনা? দুয়ার কিবলা কোনটা? কথা কয় না। দোয়া করব কোন দিকে হয়ে? হ্যাঁ হ্যাঁ, দোয়ার কিবলা আরশ। দোয়ার কিবলা কোন দিকে? দোয়াটা করার সময় হাত কোন দিকে তুলি? হাত কোন দিকে তুলি? উপরের দিকে না এরকম? কথা কয় না। উপরের দিকে না এইদিকে? এরকম। হ্যাঁ, উপরের দিকে না উপরের দিকে। তাও আবার বলা হয় যে সিনা বরাবর তুলবেন, হাতটা যেন সিনা বরাবর থাকে। তাহলে সিনা বরাবর সিস্টেমটা কেমন? যে আমার হাতটা থাকতেছে আসমানের দিকে নাকি? তাহলে দোয়ার কিবলা কোন দিকে? দোয়ার কিবলা কোন দিকে? আজকে আমার বাংলাদেশে কিছু মানুষ বের হয়েছে যারা এত সুন্দর করে বিদাতের ভয় দেখাইয়া আমাদের মাঝ থেকে দোয়াটাই তুলে দিচ্ছে। কথা কোন ঠিক কিনা? বিদাতের ভয় দেখাইয়া দোয়া তুলে দিচ্ছে, বিদাতের ভয় দেখাইয়া মিলাদ মিলাদ তুলে দিচ্ছে, বিদাতের ভয় দেখাইয়া কোরআন খতম তুলে দিচ্ছে, বিদাতের ভয় দেখাইয়া সুন্নত তুলে দিচ্ছে, বিদাতের ভয় দেখাইয়া তারাবি নামাজ আট রাকাত করে দিচ্ছে, বিদাতের ভয় দেখায় সমস্ত ইবাদতগুলোকে ছোট করে দিচ্ছে। আমরা সুন্নিরা থাকতে এই বাংলার জমিন থেকে আমরা নবীর নবীর প্রেম আমরা তুলতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুনাজাত উঠে যেতে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা যতদিন আছি, শুধু যত আমরা আছি তা নয়, কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে মুনাজাত ছিল, আছে, থাকবে। কথা বলেন ঠিক কিনা? মোনাজাত তুলে দেওয়ার মতো হেম্মত কারো হবে না। যতই তোমরা বিদাতের ভয় দেখাও, যতই তোমরা শিরকের ভয় দেখাও, যতই তোমরা বিদাতের ভয় দেখাও, যতই তোমরা এই ভয় সেই ভয় দেখাও, এই ভয় দেখায় সুন্নিদের কোনো কিছু করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? কারণ সুন্নিদের সামনে আছে আওলাদের রাসূল, সুন্নিদের সামনে আছে আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আর এই বাংলার জমিনে আওলাদের রাসূল, এই বাংলার জমিনে ওলি আল্লাহরা ইসলাম প্রতিষ্ঠিত করেছে। তোমাদের মতো ছোটখাটো, তোমাদের মতো এই বিদাত ফতুয়া দেওয়া, তোমাদের মতো এই আসল বিদাতি লোকদের কাছ থেকে আমরা ইসলাম পাই নাই, আমরা ইসলাম পেয়েছি ওলি আল্লাহদের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে কত সুন্দরভাবে বলতেছে বিলাত পড়া বিদাত, এরপরে দোয়া করা বিদাত, এরপরে আপনার দানদারি করবেন বিদাত, এরপরে আপনার যখন আপনি কোরআন খতম করতে যাবেন বিদাত। বিদাতের ভয় দেখায় কুল্লু দলালাতুন ফিন্নার, প্রত্যেক বিদাতি ভ্রষ্টতা আর বিদাতকারীরা যাবে জাহান্নামে। বিদাত বলতে বলতে শিরক নিয়ে যায় দিচ্ছে, এইগুলোকে বিদাত বলতেছে, এইগুলোকে বিদাত বইলা সবকিছু তছনছ করে দিচ্ছে। মানুষের মনের ভিতর থেকে নবীর প্রেম তুলে দিচ্ছে, মানুষের ঘর থেকে নবীর প্রেম তুলে দিচ্ছে, ইমান নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ইমান নষ্ট করে দেওয়ার জন্য পাইতারা করতেছে। আর বলতেছে যে ইসলামিক ইসলামিক ব্যাংকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ।
মানে এগুলোকে বিদাত বানায় দিয়ে ইসলামী ব্যাংকে এখন এসে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা ফরজ, মানে আর ফরজের জায়গা পাইল না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এক সময় এই দেশে ঘরে ঘরে মিলাদ ছিল না, ছিল না? কথা বলেন ছিল না, ছিল না? ঘরে ঘরে মিলাদ ছিল। যেই সময় ঘরে ঘরে আমরা মিলাদ করতাম কতই না ভালো লাগতো। কি লাগতো না? মিলাদের মধ্যে ভালো লাগে না? ভালো লাগে না? ভাই তোমার ভালো লাগছে না, তুমি পড়ছো না, আমার ভালো লাগছে আমি পড়ছি, বাধা দিচ্ছ কেন? বাধা দিতে আসো কেন? তোমারটা তুমি করো, আমারটা আমি করতেছি, ভালো কথা। এইগুলো নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করতে যাইয়া মুসলমানের ভিতরে ডিভাইডেড তৈরি করে দিয়ে, মুসলমানের ঐক্য নষ্ট করে দিয়ে, ইমানটাকে হরণ করে নিয়ে যাওয়ার জন্য তোমরা পাইতারা করতেছো। আসলে আমরা বুঝতে পেরেছি আমরা বিদাতি নয়, তোমরাই আসল বিদাতি। কথা বলেন ঠিক কিনা? এগুলোর থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, কাবারে সবাই তো তোমারে কাবা বলে মানে, একবার বলো না তোমার কি কোনো কাবা আছে? আমার নবী বিলালকে বলেছিল, বিলাল রে, খানায় কাবার উপরে উঠে আজান দাও। বিলাল খানায় কাবার উপরে উঠে বলে, নবী গো, সবাই তো আজান দেয় কাবার দিকে মুখ করে, আমি বিলাল কোন দিকে মুখ করে আজান দিব? আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার ডেকে বলে, বিলাল রে, সবাই তো আজান দেয় খানায় কাবার দিকে মুখ করে, ও বিলাল, আজকে তুমি আমি রহমাতাল লিল আলামিনের দিকে তোমার মুখটা করে আজান দাও, জোরে কান মারহাবা। হযরত রাবিয়া বসরি এমন একটা সময়ের মানুষ ছিল যেই সময় হাসান বসরি ছিল। হযরত হাসান বসরি তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুয়ার ফসল। হযরত হাসান বসরির আম্মা জান হাসান বসরিকে নিয়ে ছোট্টবেলায় নিয়ে চলে গেলেন আলীর কাছে। আলীর কাছে যাইয়া বলে, আলী, ও আলী, দয়া করে আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন, আমার সন্তানের জন্য একটু বরকত দিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে থুতু মুবারক দিয়ে হযরত হাসান বসরির মুখের মধ্যে দিয়ে দিলেন। আর ডাক দিয়া বলে, এ বাবা শোনো, আজ থেকে তোমার সন্তানের নাম আমার সন্তান হাসানের নামের সাথে নামকরণ করা হলো, তোমার সন্তানের নাম হবে হাসান। আরে হাসান হবে জামানার সবচাইতে বড় একজন আলেম হবে, এত বড় আলেম হবে, এত বড় ওলি হবে, সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়বে। আজও তার নাম আছে না নাই? আরো জোরে করা আছে না নাই? এমন কোন হাদিসের কিতাব নাই যেই হাদিসের কিতাবের মধ্যে হাসান বসরির নাম নাই, এমন কোন মাসালার কিতাব নাই, এমন কোন ফিকের কিতাব নাই যেই কিতাবের মধ্যে হাসান বসরির নাম নাই। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি এত বড় মাপের ওলি ছিলেন, এত বড় মাপের মধ্যে এত বড় মাপের আলেম ছিলেন। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় কারবালায় উপস্থিত, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বসরাতে অবস্থান করে ঘটনাক্রমে কারবালাতে উপস্থিত হতে পারেন নাই। ইতিহাসের মধ্যে লেখে হাসান বসরি এই কারবালায় হুসাইনের শহীদের ঘটনা শোনার পরে হযরতে হাসান বসরি তিন দিন একটানা তিন দিন পর্যন্ত এত কান্না করেছিল, এত কান্না করেছিল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তাকে শহীদ করার পরে তার মাথাটা নিয়ে যখন মুসলমানেরা রওনা দিয়েছিল, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তিনার নেতৃত্বে ওদিকে দামেস্কে বসে আছে এজিদ, এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিয়ে রওনা দিয়েছে। তীরের মাথায়, বল্লভের মাথায় হুসাইনের মাথাটা নিয়ে মিছিল করতে করতে যাইতেছে, যাইতে যাইতে কুফায় যখন কুফায় তার রাজ কুফায় তার দরবারে অবস্থান করলেন, তার দরবারে অবস্থান করার পরে ওখান থেকে ইয়াজিদের দরবারের দিকে নিয়ে যায়। ওই সময় দেখা যায় যাইতে যাইতে রাত এসে যায়, দিন ফুরিয়ে যায়। সন্ধ্যার দিকে একটা গির্জার সামনে দাঁড়ায়। এই গির্জার সামনে দাঁড়ায় দেখে গির্জার একজন পাদ্রী বের হইছে। পাদ্রীকে ডেকে বলে, পাদ্রী রে, আমাদেরকে আজকে রাতটাকে একটু থাকতে দিবা, যদি থাকতে দাও বিনিময় আমরা তোমাদেরকে কিছু দিব। পাদ্রী ডেকে বলে, তোমরা কারা? আর এই তোমাদের তীরের মাথা, বল্লমের মাথায় এত সুন্দর চেহারার একজন মানুষ দেখা যায়, এই মাথাটা কার? এই মাথাটা কই থেকে পাইলে? এই মাথাটা কার? এত সুন্দর চেহারার মানুষ তো কোনোদিন আমি দেখি নাই। তারা বলে, আমরা মুসলমান, আর এইটা হলো আমাদের নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর আওলাদ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক। এমন করে যখন বললেন, পাদ্রী অনেক কথা বলার পরে ডেকে বলে, ও মুসলমানেরা, তোমরা মুসলমান হওয়ার পরে তোমাদের নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনকে এমন ভাবে নির্যাতন করলে, এমন নির্মম ভাবে তোমরা শহীদ করলে, কিভাবে তোমরা পাইলে? আমরা খ্রিস্টান ধর্মের মানুষ, আমরা যদি পাইতাম আমাদের নবী ঈসা নবীর পায়ের জুতা মুবারকের ধুলি মুবারক যদি পাইতাম, আমরা অতি আদরে অতি যত্ন করে রেখে দিতাম, কিন্তু তোমরা রাখতে তো পারো না। এরপরেও তোমরা হুসাইনকে এত নিষ্ঠুর ভাবে কষ্ট দিয়ে এরপরেও আবার মিছিল করতে করতে তার মাথা নিয়ে যাইতেছ। লম্বা আলোচনা দিকে যাব না। খ্রিস্টান পাদ্রী ডেকে বলে, ও মুসলমানেরা, এই যে মহিলারা দেখা যায় এরা কারা? তারা বলে এরা হলো নবীর নবীর হুসাইনের পরিবারের, নবীর আওলাদের পরিবারের লোকের সদস্যরা। খ্রিস্টান পাদ্রী ডেকে বলে, তোমাদের কাছে আমি একটা আর্জি জানাই, আজকের রাতটা তোমরা আমার কাছে এই মাথাটা দিবা, এই মহিলাদেরকেও দিবা, আমরা একটু নবীর আওলাদদেরকে একটু মেহমানদারি করাতে চাই, বিনিময়ে দশ হাজার দিরহাম স্বর্ণ মুদ্রা দিব। আর একটা বর্ণনায় পাওয়া যায় আশি হাজার স্বর্ণ মুদ্রা তোমাদেরকে আমি দিয়ে দিব। তারা চিন্তা করলেন লাভ তো আমাদের হয়ে গেল, কিভাবে দিয়ে দে। দেওয়ার পরে তাদেরকে আপ্যায়ন করাতে লাগলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক নিয়ে খ্রিস্টান পাদ্রী সুন্দরভাবে পরিষ্কার করে তার চেহারার দিকে তাকায়া নিশিরাতের বেলা ডাক দিয়া বলে, হুসাইন, আগে তোমারে দেখি নাই, আমি যদি আগে তোমারে পাইতাম তোমার কাছে হাত, তোমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম, কিন্তু তোমারে তো পাই নাই। তোমারে সামনে রেখে আমি কালেমা পড়তেছি, তোমারে সামনে রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতেছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে রাখছে উপরে, এত সুন্দর চেহারা দেখা যায়, এদের মধ্যে লক্ষ্য করে দেখে আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী ওই খ্রিস্টান পাদ্রীর কাছে আইসা ডাক দিয়া কয়, পাদ্রী রে, আমার আওলাদকে ভালোবাসলি, আমি নবীকে ভালোবাসলি, আমার আওলাদকে ভালোবেসে আমি নবীকে আপন করে নিলি, আমার আওলাদকে ভালোবেসে আমার আল্লাহ পাকের জান্নাতকে আপন করে নিলে। ও পাদ্রী, আর দেরি নয় রে, আমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সেই নবীর আওলাদ আমাদের মাঝে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে আমরা যেমন আমার মুর্শিদ আওলাদের রসুলকে কাছে পেয়েছি, এই পৃথিবীর শেষ মুহূর্তে, কিয়ামতের আগ মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসবে, ওই সময় ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবে। দুইজন এক জায়গায় হবে, হাজার হাজার মুসলমানের এক জায়গায় হবে, নামাজের টাইম হবে। হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, হুজুর আপনি নামাজ পড়ান। ঈসা বলবে, হুজুর ইমাম মেহেদী আপনি নামাজ পড়ান। একজন আরেকজনকে বলবে, আপনি নামাজ পড়ান, আপনি নামাজ পড়ান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিষয় নিয়ে একটা বর্ণনায় দেখলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও মুরিদ হবেন শেষ মুহূর্তে। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আজকে যে আমরা সেই আওলাদের রসুলকে পেয়েছি, আওলাদের রসুলের অনুষ্ঠানে এসেছি, আওলাদের রসুলের ফাতিহা শরীফে এসেছি, একটা কথাই বলতে চাই সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, হযরতে রাবেয়া বসরির এত পাওয়ার, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, শুধু একটু বোঝার জন্য বলেছি। কাবা শরীফ যাকে রিসিভ করার জন্য আসে, সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সেই রাবেয়া বসরির নামে নামকরণ করে দেয়, তিনি যেমন তেমন মানুষ হতে পারে না। তো বলেন তো যে রাবেয়া বসরির জন্য খানায় কাবা আসতে পারে, আর বাংলার তাপসী রাবেয়া বসরি আমাদের মাহফিল দেখে না, দেখে না? আরো জোরে কোন, দেখে না, দেখে না? এই বাংলার তাপসী রাবেয়া বসরিকে আমরা পেয়ে ধন্য হইছি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?